জানেন কি, আল্লাহ যখন তার প্রিয় বান্দাদের বড় সুখ দিতে চান, তখন তিনি উপহার হিসাবে দেন তিনটি কঠিন কষ্ট। যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, তিনি হয়তো হঠাৎ দূরে সরে গেছেন। মনে হচ্ছে আপনি একেবারে একা। জীবন আপনাকে এমন এক জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে আপনার সব দরজা বন্ধ। যদি আপনার জীবনে এই তিনটি কষ্টের একটিও এসে থাকে, তবে এটা আপনার জীবনের শেষ নয়, এটা আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে আগাম সুখের বার্তা। কি সেই তিনটি কষ্ট? চলুন জেনে নেই। আল্লাহ তাআলা কখনো কাউকে হঠাৎ সুখ দেন না। তিনি প্রথমে সেই মানুষটাকে এমনভাবে ভেঙে দেন যেন সে কাঁদতে কাঁদতে শুধু একটাই নাম নিতে পারে, আল্লাহ। হয়তো তুমি এখন কাঁদছ, যার জন্য নিজের সবটা দিয়ে গিয়েছিলে সে আজ তোমার দিকে ফিরেও তাকায় না। হয়তো জীবনের সব দরজা বন্ধ মনে হচ্ছে, মনে হচ্ছে কেউ তোমাকে বোঝে না। তুমি ভাবছ, এত কষ্ট কেন আমার ভাগ্যে, কেন আল্লাহ আমাকেই এত পরীক্ষা নিচ্ছেন? শোনো বোন, আল্লাহ যখন কাউকে সুখ দিতে চান, তিনি তাকে আগে পরিশুদ্ধ করে নেন। যেমন সোনা আগুনে পুড়ে বিশুদ্ধ হয়, তেমনি প্রিয় বান্দাও কষ্টের আগুনে পুড়ে জ্বলজ্বল করে ওঠে। তোমার চোখের প্রতিটি অশ্রু, তোমার প্রতিটি ধৈর্য আল্লাহর কাছে নষ্ট যাচ্ছে না। এই অশ্রুই তোমার ভবিষ্যতে সুখের বীজ। তাই আজ এই ভিডিওতে জানো, আল্লাহ কোনো নারীকে বড় সুখ দেওয়ার আগে যে তিনটি কষ্ট দেন সেগুলো যদি বুঝতে পারো, তুমি নিজের জীবনের কষ্টকেও রহমত মনে করবে ইনশাল্লাহ। প্রথম কষ্ট, আল্লাহ তোমার প্রিয় জিনিস কেড়ে নেন। বোন জানো, আল্লাহ যখন তোমাকে সুখ দিতে চান, তখন তিনি প্রথমেই তোমার জীবনের এমন কিছু কেড়ে নেন যেটাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। কখনো সেটা একজন মানুষ, কখনো সেটা তোমার স্বপ্ন, তোমার শান্তি বা তোমার ভরসার জায়গা। তুমি ভেবে বসো সব শেষ, কিন্তু আসলে এখান থেকেই শুরু হয় তোমার নতুন জীবন, তোমার আসল সুখের যাত্রা। আল্লাহ বলেন, আর হতে পারে তোমরা এমন কিছুকে অপছন্দ করছো যা তোমাদের জন্য কল্যাণকর, আর ভালোবাসছ এমন কিছু যা তোমাদের জন্য ক্ষতিকর। যাকে তুমি ভেবেছিলে তোমার জীবনের শেষ ভরসা, আল্লাহ তাকেই সরিয়ে দেন, কারণ তিনি জানেন সেই মানুষটা তোমাকে সুখ নয়, কষ্ট দিতেই এসেছিল। আল্লাহ তোমার হৃদয়কে পরিষ্কার করতে চান, তোমার ভরসা যেন আর মানুষের ওপর না থাকে, বরং শুধু তার ওপর থাকে। এই সময়টা খুব কষ্টের, তুমি কাঁদবে, একা মনে হবে, বুক ফেটে যাবে, কিন্তু ঠিক এই কষ্টের মধ্যেই তোমার দোয়া সবচেয়ে বেশি কবুল হতে থাকে, কারণ আল্লাহ তখন তোমার কান্না শুনছেন। এই কষ্টের নামই পরিশুদ্ধির কষ্ট, যা আল্লাহ শুধু তার প্রিয় নারীদেরই দেন, যাতে একদিন তুমি গর্ব করে বলতে পারো যে হ্যাঁ, আমি হারিয়েছি অনেক কিছু, কিন্তু আল্লাহ আমাকে ফিরিয়ে দিয়েছেন আরও সুন্দর কিছু।
দ্বিতীয় কষ্ট, আল্লাহ তোমাকে একাকিত্বের অন্ধকারে ফেলে। বোন জানো, আল্লাহ যখন তোমাকে সত্যিকারের সুখ দিতে চান, তখন তিনি তোমাকে মানুষের ভিড় থেকে আলাদা করে দেন। তোমার চারপাশে যত মানুষই থাক, তুমি একা অনুভব করো। যার সঙ্গে কথা বললে মন হালকা হতো, সে আর পাশে নেই। যে বন্ধুর কাছে মন খুলে বলতে পারতে, সেও দূরে সরে গেছে। মনে হয় কেউ বুঝছে না, কেউ শুনছে না। তুমি ভাবছ, কেন আল্লাহ আমাকে এমন নিঃসঙ্গ করলেন? আসলে তিনি তোমাকে মানুষের হাত থেকে মুক্ত করে নিজের হাতে তুলেছেন। তিনি চাচ্ছেন তুমি এখন শুধু তার কাছে মন খুলে বলো। একাকিত্বে তুমি শিখে যাও, মানুষ নয়, আল্লাহই একমাত্র নির্ভরতা। যারা তোমাকে অবহেলা করেছে, তারা আসলে আল্লাহর পক্ষ থেকেই দূরে সরে গেছে, যাতে তুমি বুঝতে পারো আল্লাহই যথেষ্ট। রাতের নিঃশব্দতায় তুমি যখন চুপচাপ কাঁদো, আল্লাহ তখন ফেরেশতাদের বলেন, দেখো, আমার প্রিয় বান্দা আজ মানুষ হারিয়েছে, কিন্তু আমার দরজা হারায়নি। তৃতীয় কষ্ট, আল্লাহ তোমার সব দরজা বন্ধ করে দেন। আল্লাহ যখন তোমাকে সুখ দিতে চলেছেন, তখন এমন এক সময় আসে, তুমি যেদিকেই তাকাও সব দরজা বন্ধ। চাকরির দরজা বন্ধ, রিজিকের দরজা বন্ধ, সম্পর্কের দরজা বন্ধ, এমনকি আশার দরজাটাও বন্ধ মনে হয়। তুমি চেষ্টা করো, কাঁদো, দোয়া করো, কিন্তু কিছুই বদলায় না। মনে হয় আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না বোন, আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। তিনি আসলে তোমাকে থামিয়ে দিচ্ছেন, কারণ তুমি ভুল দরজায় কড়া নাড়ছিলে, তুমি মানুষের দরজায় গিয়েছিলে। তিনি চান তুমি এখন শুধু তার দরজায় যাও। তুমি যাদের ভরসা ভেবেছিলে, তারা একে একে মুখ ফিরিয়ে নিল। আল্লাহ চাইলেন তুমি যেন বুঝতে পারো, ভরসা শুধু একটাই, আল্লাহ। কখনো কখনো আল্লাহ তোমাকে এমন স্থানে নিয়ে যান যেখানে তুমি হাঁটু গেড়ে পড়ে যাও, কান্নায় ভেঙে পড়ো, আর তখনই তুমি বলো, হে আল্লাহ, এখন আর কেউ নেই, শুধু তুমি আছো। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, আল্লাহ তখন এমন এক দরজা খুলে দেন যেটা তুমি কখনো কল্পনাও করনি। তুমি তখন বুঝবে, এইসব কষ্ট, এইসব কান্না তোমাকে গড়ে তোলার জন্যই ছিল। বোন, এখন যদি তুমি কাঁদছ, যদি মনে হয় জীবন অন্যায় করছে তোমার সঙ্গে, তাহলে জেনে রেখো, এটা তোমার শেষ নয়, এটা তোমার শুরু। আল্লাহ কখনো কোনো নারীকে অকারণে কষ্ট দেন না। যে নারী আল্লাহর প্রিয়, তার জীবনেই আল্লাহ দেন এমন পরীক্ষা। আজ তুমি কান্নায় ভেসে যাচ্ছ, কাল তুমি বলবে, এই কষ্ট না পেলে আমি আজ আল্লাহকে এভাবে চিনতাম না। তাই বোন, হাল ছেড়ো না। যত অন্ধকারই হোক, আল্লাহর আলো তোমার পথে আসছেই। শুধু একটু ধৈর্য ধরো, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি।